আমাকে কেমন লাগতেছে বলো? ভ্রুতে কাজল দিয়ে মেকআপ করে ঠোঁটে লিপস্টিক পরে একটা দুইটা তিনটা গলার দুল দিয়েছি, তারপর কানে দিয়েছি দুল, হাতে পরেছি আংটি আর পরেছি চুড়ি, আর ছেলেদের মতো একটা কি শার্ট। এভাবে মেয়ে সেজে যদি কেউ বেস্ট সুন্দর পুরুষের অ্যাওয়ার্ড নিতে পারে, তাহলে আমিও এরকম সেজে গলার দুল দিয়ে আংটি পরে আমাকে কেন বেস্ট পুরুষের অ্যাওয়ার্ড দিবে না তোমরা বলো? আমি জীবনে দেখি নাই মেয়ে সেজে বেস্ট ছেলেদের অ্যাওয়ার্ড নেয়, অ্যাওয়ার্ড দেওয়া হয়। এটাও আমাদের বাংলাদেশে সম্ভব। তাহলে আমাকে দাও, আমাকে দাও অ্যাওয়ার্ড। আমিও ছেলে, মেয়েদের মতোই তো সেজেছি। মেয়েদের মতো সেজে যদি বেস্ট ছেলের অ্যাওয়ার্ড নেওয়া যায়, তা আমি কি পাপ করছি? আমাকে দাও, দেবে না কেন বলো? এটা বাংলাদেশ, বাংলাদেশেই সম্ভব। একটা মানে মেয়েদের মতো সাজে গয়নাগাটি পরে, হ্যাঁ, সে বেস্ট ছেলের অ্যাওয়ার্ড নেয়, হ্যাঁ, অনেক সুন্দর পুরুষের অ্যাওয়ার্ড নেয়, তাহলে আমার কি দোষ? আমাকে দাও। মানে যে মেয়ে সেজে বেস্ট অ্যাওয়ার্ড নেয় তাকে বেস্ট অ্যাওয়ার্ড কিভাবে দেয়? সে তো একটা ওইটা, মানে হিজ ওইটা, তাই না? তাকে তো ওইটার অ্যাওয়ার্ড দেওয়া উচিত, বেস্ট his award দেওয়া উচিত। বেস্ট হিল অ্যাওয়ার্ড না দিয়ে তাকে একটা ছেলের অ্যাওয়ার্ড কিভাবে দেয়? তা আমিও সাজছি তার মতো, আমাকেও দিতে হবে অ্যাওয়ার্ড। আমাকে অ্যাওয়ার্ড না দিলে আমি আন্দোলনে নামবো, আন্দোলনে আন্দোলনে যাব। আমরা হচ্ছি মুসলমান জাতি। মুসলমান জাতি হিসেবে যদি বেস্ট পুরুষের অ্যাওয়ার্ড দেওয়া হয়, সেটা একজন মুসলমানের ক্যাটাগরি যার মধ্যে থাকবে তাকেই দেওয়া উচিত, তারই পাওয়া উচিত। এরকম একটা হিজড়াকে কেন মুসলমান জাতি হিসেবে বেস্ট পুরুষের অ্যাওয়ার্ড দেওয়া হবে? তাহলে আমাদের দেশের মিজানুর রহমান আজহারি কি মরে গেছে? নাকি তার কোনো পুরুষত্ব নাই? নাকি তাকে বেস্ট ছেলের অ্যাওয়ার্ড, পুরুষের অ্যাওয়ার্ড দেওয়ার যোগ্য না সে? সে কত সুন্দর, মাশাআল্লাহ, কি সুন্দর দাড়ি, কি সুন্দর পাগড়ি, কি সুন্দর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তাকে বেস্ট ছেলে হিসেবে বেস্ট ছেলের অ্যাওয়ার্ড দেওয়া উচিত। তাকে রেখে একটা হিরে কেন দিল? আমি তো বুঝতেছি না, আমার মাথায় ঢুকে না, তোমাদের মাথায় ঢুকে? দেখো আমিও পড়ছি, দেখো আমাকে দাও এরকম তিনটা, কি সুন্দর, কি সুন্দর লাগছে না? বেস্ট ছেলের অ্যাওয়ার্ড আমাকে দেওয়া যায় না? না দিলেও জোর করে নেবো, আমাকে বেস্ট ছেলের অ্যাওয়ার্ড দিতে হবে, না হলে আন্দোলনে নামবো।